আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি ভালো আছেন। আমি আর বাচ্চু আজকে যেখানটা আছি একটু লোকেশনটা দেখাই। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড আছে, যে পদুয়ার বাজার বিশ্ব রোড থেকে দক্ষিণে আসতে হবে, যে সানপুর পেট্রোল পাম্প আছে, সানপুর পেট্রোল পাম্পের পশ্চিম সাইডে যে একটা সোলিং রাস্তা ঢুকছে, এই সোলিং রাস্তাটা হাজারি পাম্পের পশ্চিম দিকে যে সোলিং রাস্তাটা ঢুকছে, মূলত এই সোলিং রাস্তাটা দিয়ে আমরা আসছি। তো সাথেই থাকুন, আমি আশপাশটাকে দেখিয়ে দিচ্ছি। মৌজা চাঁদপুর হিসাবেই পড়ছে। এই হলো রাস্তাটা। এখন আছি আমি পশ্চিমমুখী হয়ে। এখানে একটা মাদ্রাসাও আছে। লাকসাম রোড থেকে বেশি একটা দূরে নয়। তো এখানে 27 শতকের একটা প্লট আছে। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, গাছটার ওইদিকে 8 ফিটের রাস্তা থাকবে। আর এখানে কিন্তু খাল আছে, তবে খালের সাঁকো করতে হবে। এখান দিয়ে ছোটোখাটো কালপাট করতে হবে। কালপাট করে খাল পার হয়ে 8 ফিটের রাস্তা আছে। আর এই যে গাছগুলি যেখানে দেখতে পাচ্ছেন, এই গাছটা যেখানে আছেন, এই গাছটার থেকেই মোট 27 শতক, 8 ফিট রাস্তা দিয়ে 27 শতক জমি আছে। যদি কেউ আগ্রহী হন এদিকে আমাদের সাথে যোগাযোগ করবেন। বাড়ি করলেও করতে পারবেন, পরবর্তীতে আপাতত কিনে রেখে দিতে পারেন। যারা এরকম কম প্রাইজের জায়গা চাচ্ছেন কিনে রেখে দিবেন, পরে হয়তো বেড়ে গেলে ছেড়ে দিবেন, অথবা নিজেরা প্লট করেও সেল করতে পারবেন। দুই প্লট পরে বলছি, দুই প্লট পরে।
আবার এদিকে কিন্তু ভাড়া টাড়া চলে, যেহেতু বিশ্ব রোডের পাশে, বিশ্ব রোড থেকে আসতে মাত্র এখানে 10 টাকা লাগে, তো এখানে ভাড়াও চলে। চিন্তা ভাবনা করলে করতে পারেন, অথবা এদিকের কেউ আছেন তাও চিন্তা ভাবনা করলে করতে পারেন। সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। আর যারাই বিশেষ করে এই মুহূর্তে চ্যানেলটা প্লে দিয়ে রাখছেন, অনুরোধ জানাচ্ছি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথে থাকবেন। এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসেবেই জানিয়ে দিচ্ছি, গন্ডা 8 লক্ষ। তারপরে বসলে কথা বলার সুযোগ আছে। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। আর যারাই ফোন করবেন, সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত সময় দিয়ে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ, মাদ্রাসার নাম কি এটা? এটা কিন্তু একটা মাদ্রাসা।